হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্যা ব্লগসে তোমাদের আরও একটি নতুন ভিডিওর সাথে অনেকটা welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো ঝুলনের মেলা আরম্ভ হয়ে গেছে। দেখো আমাদের এখানে ঠাকুর তো ঠাকুর এখানে সামনে তো পুকুর পাড় আছে, পুকুর পাড়। তো আমাদের এখানে ঝুলনের মেলা আরম্ভ, তো এখন যাচ্ছি ঝুলনের মেলায়। যে আমি, ননদ আর ননদের ছেলে গুড্ডু,
হাই সবাইকে।
তো আমি ওখান থেকে আমার যা আর দেওয়া যাবো ওদের বাড়িতে যাবো, ওদের টোটো করে যাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো আমরা যাচ্ছি, এই মেলাটা হলো বেদীভবন কল্যাণ চক্রের মেলায়। তো এরপরের দিন যাবো গয়েশপুরের মেলায়, তো তোমরা সেই ব্লগটাও খুব শিগগিরই দেখতে পারবে। তো আমরা এই দেখো বলতে বলতে মেলায় চলে বসেছি। আর মেলাটা প্রতি বছরই আসি আমি, দু বছর এ। তো এই দেখো প্যান্ডেলটা হচ্ছে হলো লাহিড়ী বাবার মন্দির।
প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে তাই না?
তো এরপরে ভেতরে ঢুকে তোমাদের ভেতরের জিনিসগুলো বাদ বাকি দেখাচ্ছি।
আর থিম হচ্ছে, থিমটা হয়েছে হলো মোবাইলের উপকারিতা ও অপকারিতা।
তো এই যে লাইন পড়েছে, লাইনে দাঁড়িয়েছি।
আমাদের সাথে পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তাই আশাই আমরা সংগঠনের প্রত্যেকটি সদস্য।
ভেতরে মানে এই যে এখানে যে মাটির থিম দিয়ে যে ঝুলনে, মানে এই যে রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণের একটা, তারপরে সব রকমের রাধাকৃষ্ণের সব থিম। তারপরে হলো আসল জিনিস যে মোবাইলের উপকারিতা ও অপকারিতা। তো তোমরা তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি। এরপরেই হলো আসল জিনিসটা। তো এই যে আমরা এই হল ঘরে ঢুকে গেলাম, এই যে আরম্ভ হলো মোবাইলের উপকারিতা অপকারিতা, তোমরাও দেখতে থাকো।
সমাগত সকল দর্শক বৃন্দকে কাটাগঞ্জ কল্যাণ চক্রের তরফ থেকে জানাই হার্দিক অভিনন্দন। বিগত তেইশ বছরকে স্মৃতির আড়ালে রেখে এবছরে আমরা চব্বিশতম বর্ষে কাটাগঞ্জ কল্যাণ চক্রের শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা প্রত্যেক বছরের ন্যায় এবছরে এলাকার ছোট ছোট কুশীলবদের নিয়ে আমাদের এই উপস্থাপনা। এলাকার মানুষের নিরলস প্রচেষ্টায় সেজে উঠেছে আমাদের ঝুলন প্রাঙ্গণ। আজকের উপস্থাপনা মোবাইলে আচ্ছন্ন সমাজ।
কি গো, কি হলো? এখনো রেডি হওনি? তোমায় বাজারে যেতে বললাম না?
হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি। দেখো, খবরের কাগজ খুললেই অ্যাক্সিডেন্টের কথা। কানে হেডফোন গুঁজে রেল লাইন পার হচ্ছিল, ট্রেনে এসে ধাক্কা মেরেছে, ব্যাস জায়গায় শেষ।
সকাল বেলা ওসব অলক্ষণে কথা বলো না তো। যাও যাও, বাজারে যাও, সাবধানে যেও।
মেয়ে ঘুম থেকে উঠেছে, ওকে পড়তে বসতে বলো, আমি এক্ষুনি বাজার থেকে আসছি।
মেয়ের কথা আর বলো না, যত বড় হচ্ছে তত বাঁদর হচ্ছে, সব সময় মোবাইল আর মোবাইল। রাত্রে আমরা ঘুমানোর পর তোমার মেয়ে লুকিয়ে লুকিয়ে ফোন দেখে জানো।
না না, মেয়েকে বারণ করো, অন্ধকারে চোখের সামনে শুয়ে শুয়ে মোবাইল ব্যবহার করতে নেই।
কার কথা কে শোনে? আমি বহুবার বলেছি গো, তুমি একবার বলে দেখো না যদি হয়।
এ কথা বললে হবে কি করে? মাকেই তার সন্তানকে শিক্ষা দিতে হয়, পারছি না বললে হবে না।
আচ্ছা, এখন বাজারে যাও তো।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল, আমি আসছি।
বাহ, দারুণ দেখাচ্ছে, দারুণ হেভি লাগছে পিকচারটা। সবজি বাজার, সবজি বাজার, সবজি মোচা, মোচা মোচাটা নিয়ে এসেছে, অনেকদিন মোচা খাই না। অমরও অমরও বাঁধাকপি তো অনেকদিন খাই না।
এই যে শ্যামুল্লাহ, কেমন আছো? সব খবরাখবর ভালো তো?
আরে তুমি কোথায় বাজারে যাচ্ছ নাকি? তোমার মেয়ে আমাদের বৌদি কেমন আছে?
ওই একরকম, মেয়ে যত বড় হচ্ছে তত মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। আজকে ওর মার সাথে ব্যাপারে কথা হচ্ছিল, কি করি বলো তো?
মোবাইলের কথা আর বলো না। আমরা যখন পড়াশোনা করেছি তখন এই মোবাইলের এত বাড়বাড়ন্ত ছিল বলতো? আমার ছেলে ক্লাস ফোরে পড়ে, ঘুম থেকে উঠে মোবাইল, ঘুমোতে যেতে গেলেও মোবাইল।
ঠিক বলেছ, আমরাই আমাদের ছেলে মেয়েদের মানুষ করতে পারছি না। ছোটবেলা থেকেই আমরা তাদের মোবাইলে আসক্ত করেছি।
একটু কাজের সুবিধের জন্য কোলের বাচ্চাকে মোবাইল দিয়ে ভুলিয়ে রাখছি। তোমার আমার বাচ্চারা, শিশুরা তাদের মনের গভীরে ওই মোবাইলকে প্রতিষ্ঠা করে ফেলেছে।
যখন একটু একটু করে বড় হচ্ছে তখন ড্রাগের নেশার মতো মোবাইলে নেশাগ্রস্ত হয়ে পড়ছে।
আমরা যতই বলি না কেন মোবাইল খারাপ, মোবাইল দেখতে নেই, কিন্তু আমরাই শিশু অবস্থায় তাদের হাতে তুলে দিচ্ছি মোবাইল।
আমার আবার অফিসে দেরি হয়ে যাচ্ছে। আজ আসি শ্যামুল্লাহ, পরে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, আবার দেখা হবে।
নমস্কার।
এই বাড়িতে আসার সময় অটো টাকা বাড়ি চলে গেলে বাড়িতে আসার সময় অটো টাকা বাড়ি চলে গেলে টোটো।
কাটাগঞ্জ কল্যাণ চক্র আয়োজিত
এটা কোন রোড? এটা কোন
শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন উৎসব দু হাজার চব্বিশ।
কবি, এই কবি, স্কুল যাবি না? এই তুই এসে গেছিস তাহলে?
আমরা তো বহু দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন,
মা আসছি, সাবধানে যেও। টোটো নিয়ে এসেছে ও? হ্যাঁ, রিমি টোটো কাকুর সাথেই এসেছে।
তাই করবে নাকি?
দুর্গা দুর্গা, যাই রান্নাটা করে ফেলি।
ট্রাই করবে নাকি? ট্রাই করবে না?
কই গো, হয়েছে? আমার অফিসে দেরি হয়ে গেল।
যে সমস্ত দর্শনার্থী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে কাটাগঞ্জ কল্যাণ চক্রের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে।
ফোন এসছে মনে হচ্ছে ওই টিমটাই।
আমাদের
মেয়ের ফোন এসছে কিনা দেখ।
হ্যালো,
এবারের মূল মণ্ডপ তৈরি হয়েছে হুগলি জেলার
হ্যালো কাকু, আপনার মেয়ের টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি শিগগিরই আসুন।
লাহিড়ী বাবার যে মন্দির রয়েছে তার আদলে
কি করে হলো?
টোটোওয়ালা কানে মোবাইল নিয়ে মোড়ের মাথা ক্রস করছিল, উল্টো দিক থেকে একটা মোটর সাইকেল এসে হঠাৎ স্কুটিতে ধাক্কা মারে, আর আপনার মেয়ে রাস্তায় পড়ে গেছে।
মণ্ডপ মধ্যে আমাদের কল্যাণ চক্র বাবার এবারের নিবেদন লাহিড়ী বাবার আশ্রম। অধীর আগ্রহে অধীর আগ্রহে যে সমস্ত দর্শনার্থী আমাদের ব্যারিকেডের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা মণ্ডপের ভেতরে প্রবেশ করবেন বলে তাদের উদ্দেশ্যে ঘোষণা রাখি, আপনারা কেউ ধৈর্যচ্যুত হবেন না, আস্তে আস্তে আমাদের মণ্ডপের ভেতরে প্রবেশ করুন এবং সহযোগিতা করুন।
কি হয়েছে? কবিতা লাগেনি তো?
আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদকে পাথেয় করে আমরা কাটাগঞ্জ কল্যাণ চক্র এবছরও পৌঁছে দিয়েছি চব্বিশতম বর্ষে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন উৎসব
আপনি আর উত্তেজিত হবেন না, খুব বাঁচা বেঁচে গেছে। ওটা মোটর সাইকেল না হয়ে যদি একটা বড় গাড়ি হতো তাহলে কি অবস্থাটা হতো আপনি একবার বলুন তো।
তোমাদের কত সাবধান করা হচ্ছে, কানে মোবাইল দিয়ে গাড়ি চালাবে না।
উৎসবে।
থাক সব কথা, মোবাইল নেশার মতন আমাদের শিশু ও যুব সমাজকে গ্রাস করছে। কিন্তু আবার দেখুন, এই মোবাইল আমাদের রাজ্য সরকার বাংলার প্রতিটি ছাত্র ছাত্রীর হাতে তুলে দিয়েছেন। এতে শিক্ষার অগ্রগতি হচ্ছে।
যে সমস্ত দর্শনার্থী আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে সাইকেল অথবা মোটর সাইকেল নিয়ে প্রবেশ করেছেন, তাদের উদ্দেশ্যে আমরা সংগঠনের পক্ষ থেকে ঘোষণা রাখি, আপনি আপনার সাইকেল অথবা মোটর সাইকেল নির্দিষ্ট গ্যারেজ করা হয়েছে সেখানে সুরক্ষিত জমা রেখে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে প্রবেশ করুন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আমাদের গ্রামের অতি দরিদ্র, গরিব, দুস্থ বাবা মারা কোনোদিনই তাদের ছেলে মেয়েকে মোবাইল কিনে দিতে পারতেন না। মোবাইল বর্তমান যুগে অতি গুরুত্বপূর্ণ। এখন আমাদেরকেই ঠিক করতে হবে এই মোবাইলকে আমরা ভালোভাবে ব্যবহার করব না খারাপভাবে ব্যবহার করব।
হ্যাঁ, ঠিকই বলেছেন, মোবাইল ফোন আমাদের জীবনে অনেক সচ্ছলতা এনে দিয়েছে ঠিকই, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটিয়েছে, কিন্তু ক্ষতি হচ্ছে প্রচুর।
আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদকে পাথেয় করে আমরা কাটাগঞ্জ কল্যাণচক্র পৌঁছে দিচ্ছি চব্বিশতম শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা উৎসবে।
মোবাইল ফোন ব্যবহারে কিশোর কিশোরীরা এতটাই মগ্ন হয়ে পড়েছে যে তারা পারিপার্শ্বিকতার দিকে তাকাচ্ছে না।
আর এই চব্বিশতম বর্ষের আজকের সন্ধ্যায় যে সমস্ত দর্শনার্থী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বহু দূর দূরান্ত থেকে, তাদেরকে সংগঠনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
তাদের চাহিদা পূরণের জন্য বাবা মার উপর চাপ সৃষ্টি করছে, এতে পরিবারের অশান্তি বাড়ছে। অন্ধভাবে মোবাইল ফোন নিয়ে বিলাসিতায় মগ্ন হয়ে থাকা উচিত নয়।
আমাদের এবারে
বৈজ্ঞানিক তথ্য প্রযুক্তির এই মোবাইলের সাহায্যে দেশের জনসাধারণের মুখে হাসি ফোটানোই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত।
মণ্ডপ তৈরি হয়েছে সেই জেলায় গয়েশপুরের লাহিড়ী বাবার আশ্রম। আপনারা সকলেই জানেন, অনেকেই আমাদের সেখানে গেছেন। সেই লাহিড়ী বাবার যে।
তো যাই হোক, মেলাটা অনেকটা বড় জুড়ে হয়। একটা মাঠ, একটা মাঠ মানে দুটো মাঠে মেলাটা হয় জুড়ে, দুটো মাঠ জুড়ে। তো একটা মাঠে হয় হলো মানে থিম আর মেলা, থিম পুজো টুজো দেওয়া হয় হয় বাদ বাকি আর একটা মেলায় সব জিনিসপত্র দোকানপাট সব বসে। তো ভীষণ বড় মেলাটা, দুটো মাঠ জুড়ে মেলাটা হয়। তো মেলার থেকে আমরা টুকিটাকি কিছু কিনেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো বাদ বাকি জিনিসগুলো তোমাদের অন্য দিন অন্য ব্লগে দেখিয়ে দেবো। মানে এর পরের দিন তোমার মেলা যাওয়া আছে গয়েশপুর মেলা, তো সব জিনিস একসাথে দেখাবো।
তুমি না হেভি বল আছো, আমাকে একটু চড়তে দাও না।
জিনিসগুলো খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, ব্ল্যাক পলিশের, অক্সিডাইজের খুব সুন্দর সুন্দর কানের গলাগুলো ছিল। তো যাই হোক, তারপরে মেলা টেলা ঘোরার পরে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম, সবাই মিলে খাওয়া হয়ে গেলো। এরপরে যাবো বাড়িতে, বাড়ির দিকে যাবো।
শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন উৎসব দু হাজার চব্বিশ গয়েশপুর পৌর অঞ্চলের ঐতিহ্য কাটাগঞ্জ কল্যাণ চক্রের ঝুলন উৎসব।
তো আমরা ঢুকেছি অন্য দিক দিয়ে, বেরোলামটা বা এই দিক দিয়ে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। Tata, bye bye.